নদিয়ার শান্তিপুর শ্যামবাজার মোড় এলাকায় শুক্রবার দুপুর নাগাদ এক গার্মেন্টসের দোকানে হঠাৎ আগুন লেগে ভস্মীভূত হয়ে যায়। স্থানীয়রা ঘটনাটি দেখতে পেয়ে নিজেরাই জল দিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন এবং দ্রুত শান্তিপুর দমকল অফিসে খবর দেন। দমকল অফিস থেকে একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে বলে জানা যায়। তবে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করতে গিয়ে দোকানের মালিক অসুস্থ হয়ে পড়েন। তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। সূত্রের খবর, আগুনে কয়েক লক্ষ টাকার আসবাবপত্র পুড়ে গেছে, যার ফলে দোকানের বড় সড়ো ক্ষয়ক্ষতি হয়েছে। প্রাথমিকভাবে শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে বলে অনুমান করা হচ্ছে। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে।
আচ্ছা, এখানকার কি আছে আপনাদের লোকাল কি আছে? এখন তো এটা তদন্ত সাপেক্ষ ব্যাপার, এখনই বলা মুশকিল। তবে প্রাথমিক যা অনুমান, সেখানে কিছু তার ফার গলে গেছে, তো শর্ট সার্কিট হতে পারে। ঠিক আছে, তো আগুনটা আমরা আসার আগেই আগুন, এই লোকাল যারা পাবলিক আছেন তারা সচেতনতার সঙ্গে নিভিয়ে দিয়েছে এবং এটা খুব ভালো কাজ করেছে।
দোকানটা কিসের দোকান ছিল?
আমরা আসার পর যেটুকু দেখলাম যে শুনলাম যেটা আর কি, এখানকার যে উনি ওনার ছিল উনি সাময়িক অসুস্থ হওয়ার জন্য ওনাকে এখান থেকে আগেই হসপিটালাইজ করা হয়েছে। আমরা সেই হিসাবে খবর অবশ্যই দিই।
মানে শারীরিক সমস্যার জন্য না আগুনের?
না না, শারীরিক সমস্যা না, এখানে উনি যেটুকু শোনা গেছে, আমরা এসে ওনাকে পাইনি, উনি আর কি বোধহয় একটু হাইপার টেনশন হয়ে গিয়ে অসুস্থ।
দোকানটা কিসের ছিল?
দোকানটা রেডিমেড বোধহয় কাপড়ের কিছু দোকান ছিল, আর কিছু কাপড় রয়েছে এখানে। আগুনে কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে, বাকিটা আমাদের দেখে নিতে হবে তদন্ত করে কী কারণে আগুনটা লেগেছে।
আগুন ধরে গেছে না বাড়ি?
তো বুঝলাম।
আগুন লেগেছে?
জামা কাপড়, মেয়েদের গার্মেন্টসের সব জিনিসপত্র পাওয়া যায়।
কিভাবে আগুন ধরেছে বলে মনে করছেন?
মনে হয় শর্ট সার্কিটটাই হয়েছে, কারণ যখন আসলাম দেখলাম ভেতর দিয়ে ধোঁয়া বেরোচ্ছে, ভেতরে কেউ ছিল না।
তা আগুন কিভাবে নিয়ন্ত্রণে আনলেন?
নিয়ন্ত্রণ মধ্যে লোকাল সব ছিল, সে পাশে কারখানা আছে জলের, ওখান থেকে নিয়ে আসলো, জল নিয়ে আসলো।
দমকল এসছে?
দমকল এসছে, ফোন করার সঙ্গে সঙ্গে এসছে।
কী পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে বলে মনে করছেন?
জিনিস তো অনেক ছিল, এখন মোটামুটি যা দেখছি কিছুই নেই, সবই পুড়ে গেছে। এখন বোঝা যাচ্ছে না, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, কারণ যা মাল মেটেরিয়াল ছিল সব তলায় ছিল, সিঁড়ির তলায় সব, ওখান থেকে আগুনটা ধরেছে যা দেখা গেল।
দোকান আগুন যখন ধরে দোকান কি বন্ধ ছিল?
হ্যাঁ, বন্ধ ছিল, বন্ধ অবস্থায়।
বন্ধ অবস্থায় আগুনটা ধরে।
হ্যাঁ,
তো এখন আগুন নিয়ন্ত্রণে এসছে?
এখন নিয়ন্ত্রণ এসছে।
ভেতরে কিছু এত ভালো নেই?
না, ভেতরে কিছু পরিস্থিতি এখন ঠিক নেই।
এই জায়গাটার নাম?
যা সামমাজি।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, Ananda Barta.